আমার সন্তানেরা, আমার আশীর্বাদে তোমাদের জীবন সুখে ভরে উঠুক। আমার সন্তানরা, আমার আশীর্বাদ পেতে এখনই এটিকে যোগ্য করে তুলুন এবং কমেন্টে আপনার নামের প্রথম অক্ষরটি লিখুন। আমার সন্তানেরা, আজকে তোমাদের জন্য আমার যে বার্তা আছে তা খুবই বিশেষ। এই বার্তাটি আপনার জীবন বদলে দেবে। এটি আপনার জন্য একটি খুব বড় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা। মাঝপথে ছেড়ে দিতে ভুল করবেন না। আমার প্রিয়, একটি জিনিস আপনার জীবনে প্রবেশ করতে যাচ্ছে, একটি শক্তি যা আপনাকে ক্রমাগত বিভ্রান্ত করছিল, এবার সেই মায়া ভাঙতে চলেছে। একজন ব্যক্তি যে আপনাকে ক্রমাগত ভালোবাসছিল, আপনার জীবন থেকে অনেক দূরে চলে যাচ্ছে। যে কাজটি সমাপ্তির সময় বন্ধ হয়ে যাচ্ছিল তা হঠাৎ করেই শেষ হতে চলেছে। শূন্য সংখ্যা দিয়ে লিখুন। সব নেতিবাচক জিনিস আমার জীবন থেকে চলে যাচ্ছে। একটি শুভ ও ঐশ্বরিক তথ্য সংগ্রহ করতে আসছে। আপনার অপেক্ষার অবসান হতে চলেছে। আমার বাচ্চারা, সবাই দেখবে তোমার দিনগুলো কেমন বদলে যায়। আট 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 দিয়ে লিখুন। আমি একটি ঐশ্বরিক শক্তির সাথে সংযোগ করছি যা আমাকে ক্রমাগত পথ দেখায়। এই বার্তায় যা আছে সবই সত্য, সেজন্য এটি সম্পূর্ণ করুন। আমার বাচ্চারা, যে আমার এই দিব্য বার্তাটি পছন্দ করবে এবং মন্তব্যে জয় হো মহাদেবজি লিখবে, তার সমস্ত ধন পূর্ণ হবে। আমি নিজে ভালো কাজ করব এবং আমার আশীর্বাদ সবসময় আপনার এবং আপনার পরিবারের উপর থাকবে। আজ আমি এই ঐশ্বরিক বাণীর মাধ্যমে আপনাকে বলছি, কারণ এই বাণীটি আপনার জীবনের সাথে সম্পর্কিত। কিছু লোক আছে যারা তাদের সর্বশক্তি দিয়ে আপনার পিছনে লেগেছে। আমার প্রিয় সন্তান, আপনিও যদি আমাকে বিশ্বাস করেন তবে এই ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এছাড়াও আমাকে আপনার অনুমোদন দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ লিখুন। আমার সন্তান, কখনো কখনো আপনি আপনার সাফল্যের সাথে এত এগিয়ে যান যে কিছু লোক আপনাকে ঘৃণা করতে শুরু করে এবং রাগ করতে শুরু করে। আপনার সাফল্যের কারণে তারা আপনার প্রতি ঈর্ষা ও ঈর্ষান্বিত হতে শুরু করে। হ্যাঁ, এটিও আপনার সাফল্যের একটি মূল্য যার কারণে লোকেরা আপনাকে অপছন্দ করতে শুরু করে। আজ আমি আপনাকে বলতে এসেছি যে আপনার সাফল্যের কারণে কত লোক আপনাকে হিংসা করতে শুরু করেছে জানি না, তবে আপনি নির্ভয়ে আপনার সাফল্যের দিকে দ্রুত এগিয়ে চলেছেন। শীঘ্রই একটি নতুন শক্তি আপনার হৃদয়ে প্রবেশ করতে চলেছে। এই ইতিবাচক শক্তি আপনাকে তরুণ চিন্তা এবং ব্যক্তিত্বের সাথে আবার তরুণ করে তুলবে, কারণ এই শক্তিটি ভালোবাসার। আমার সন্তান, আমি দেখতে পাচ্ছি যে তুমি নিজেকে ভালোবাসতে ভুলে গেছ। আমি দেখতে পাচ্ছি যে আপনি নিজেকে ভুলে যাওয়ার চেষ্টা করছেন, কিন্তু আমার সন্তান, এটি কখনই করবেন না।
নিজেকে মুক্ত করুন, নিজেকে প্রস্তুত করুন এই খোলা আকাশে উঠতে। স্বাধীনতা আপনার মূল্য। তুমি কি ভুলে যাচ্ছ আর এটাই তোমার পরিচয়। ভালোবাসার অর্থ হল আপনি যখন কাউকে ভালোবাসেন তখন সেই সময়টাই আপনার জীবনের সেরা সময়। কেন এটা ঘটবে? কারণ সেই সময় আপনি নিশ্চিত। বাস্তবে আপনি সেই ব্যক্তিকে নয় বরং সুখকে ভালোবাসেন। আপনার আত্মবিশ্বাস বাড়ে। তখন নিজের মর্ম বুঝবেন। আপনি নিজেকে ভালোবাসেন। নিজেকে সাজাতে ব্যস্ত হয়ে যাও আমার সন্তান। সেই ভালোবাসার শক্তি আবার তোমার জীবনে প্রবেশ করছে যা তোমাকে ছোট্ট শিশুর মতো তোমার আসল রূপের সাথে সংযুক্ত করবে। তুমি শীঘ্রই এই অভিজ্ঞতাটি অনুভব করবে। তুমি তোমার হৃদয়ে ভালোবাসাকে চাপা দিয়েছ, তার গন্ধ পেতে দাও। যদি তুমি সত্যিই ভালোবাসার এই শক্তি বুঝতে পারো তাহলে দ্রুত পৌঁছে যাবে চূড়ান্ত যাত্রার পর্যায়ে। এক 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 দিয়ে লিখুন আমি মহাদেব। আট নম্বরে মহাদেবের সাথে আট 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 নম্বর খোলার জন্য প্রস্তুত। ভালোবাসা আমার উপর ঝরছে। এখন তোমার শত্রুদের কান্নার দিন ঘনিয়ে এসেছে। যারা তোমাকে কষ্ট দিয়েছে, যারা তোমাকে নামানোর চেষ্টা করেছে, এখন তাদের কৃতকর্মের হিসাব শুরু হয়েছে। আমার প্রিয়, সে আপনার বিরুদ্ধে আরও অনেক ষড়যন্ত্র করেছে, কিন্তু এখন সে নিজেই তার ষড়যন্ত্রে ফেঁসে গেছে। সে তোমাকে ধ্বংস করার জন্য অনেক চেষ্টা করেছে। তিনি আপনাকে এমন ধ্বংসের গর্তে ঠেলে দিতে চান যেখানে আপনার জীবনে কেবল অন্ধকার এবং দুঃখ রয়েছে। অনেক সময় সে তার পরিকল্পনায় সফলও হয়েছে। তোমাকে দুঃখী দেখে তাকে অনেক সুখ দেয়, কিন্তু এখন তিনি নিজেই সেই গর্তে পড়েছেন। যদি আপনি আমাকে ভালোবাসেন তাহলে নিশ্চিতভাবে হ্যাঁ লিখুন এবং এই ঐশ্বরিক বার্তা লাইক। আপনি আমার প্রিয়। যদি কেউ তোমার ক্ষতি করে তবে আমি তাকে ক্ষমা করতে পারব না। তুমি সবার ভালো কর, আপনার জীবনেও সবকিছু ভালো হবে। সেই বোকা তোমাকে ধ্বংস করতে অনেক সময় নষ্ট করেছে। তার একটাই স্বপ্ন ছিল তোমাকে নামানোর, এবং তোমাকে নামানোর স্বপ্নে সে নিজেই এত নিচে নেমে গেছে যে তার আপন মানুষই তার শত্রু হয়ে গেছে। তোমাকে ধ্বংস করার চেষ্টায় সে এতটাই অন্ধ হয়ে গেল যে তাকে কে কখন ধ্বংস করল আমার বাচ্চাটাও সে বুঝতে পারেনি। আমি জানি যে সে আপনাকে এবং আপনার পরিবারকে অনেক কষ্ট দিয়েছে। আমি চাইলে তাকে থামাতে পারতাম, কিন্তু আমি দেখতে চেয়েছিলাম সে কতটা নিচে নেমে যেতে পারে এবং আপনার কতটা ধৈর্য, আপনার কতটা সাহস এবং আপনার মহাদেব জিতে আপনার কতটা বিশ্বাস আছে। হ্যাঁ আমার সন্তান, তুমি জিতেছ। তোমার ভক্তি যেমন সত্য তেমনি তোমার বিশ্বাসও গভীর। আপনার মহাদেবজির উপর আপনার পূর্ণ বিশ্বাস ছিল যে একদিন মহাদেবজি অবশ্যই সেই দুষ্ট ব্যক্তিকে তার কাজের জন্য শাস্তি দেবেন। হ্যাঁ আমার সন্তান, তোমার বিশ্বাস জিতেছে। তার পাপের পাত্র এখন পূর্ণ। এখন তাকে তার প্রতিটি কাজের জবাব দিতে হবে। আপনার কাছ থেকে যা ছিনিয়ে নেওয়া হয়েছে তার থেকে আপনি অনেক ভালো কিছু পেতে চলেছেন।
যে তোমাকে পৃথিবীর চোখে নামাতে চেয়েছিল সে এখন নিজেই পৃথিবীর চোখে পড়ে যাচ্ছে। আমার সন্তান, তোমার শত্রুর জীবনে এমন একজন ব্যক্তি আছে যাকে সে সবচেয়ে বেশি ভালোবাসে, যাকে সে সবচেয়ে বেশি বিশ্বাস করে এবং সবচেয়ে বেশি অহংকার করে। এখন সেই ব্যক্তিই তাকে তার জীবনের সবচেয়ে বড় শিক্ষা দিতে চলেছেন। তার কাছ থেকে দূরে গিয়ে তার অহংকার ভাঙতে চলেছে। এটা তার কৃতকর্মের শাস্তি এবং সে যখন তার কৃতকর্মের জন্য ভালো কাজ করবে তখন তার জীবনেও সবকিছু ঠিক হয়ে যাবে। কিন্তু সে খুব জেদি, কখনো তার ভুল স্বীকার করে না, সব সময় নিজেকে সবকিছুর ঊর্ধ্বে দেখে। আমার সন্তান, এই বার্তাটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এর সাথে ধন্যবাদ লিখুন। আমার প্রিয় সন্তান, সে যেভাবে তোমার পরিস্থিতি এবং তোমার সমস্যা নিয়ে মজা করেছে, ঠিক একইভাবে যখন তাকে মজা করা হবে তখন সেও বুঝতে পারবে সে তোমার সাথে খুব অন্যায় করেছে এবং তার কাজের শাস্তি তাকে ভোগ করতে হবে। আমি জানি আপনি খোলা মনের একজন শান্ত এবং সরল মানুষ। আপনি একটি ঐশ্বরিক এবং গুণী আত্মা। তুমি সবার মঙ্গল কামনা করো, কিন্তু কারো সাথে শত্রুতা চাও না, ভালোবেসে সবার সাথে মিলেমিশে থাকতে চাও। আমার প্রিয়, তারা সবাই তোমার মতো বাঁচে না। আপনার সাফল্য আপনাকে নিচে নামিয়ে দেবে। অনেকেরই সুখ নিয়ে অনেক সমস্যা হয়। পৃথিবী লোভ, লোভ, আসক্তি, ক্রোধ, ঘৃণা ও হিংসা দ্বারা আক্রান্ত। তোমার মতো হৃদয় সবার থাকে না, যে অন্যের সুখে সুখী হয় আর অন্যের দুঃখে দুঃখী হয়। তাই প্রতি মুহূর্তে তোমাকে আমার দৃষ্টিতে রাখি। আমি তোমাকে অনেক ভালোবাসি। তুমি কি আমাকে ভালোবাসো? তাহলে সত্যিকারের হৃদয় দিয়ে তোমার নাম লিখো। আমি জানি আপনার পরিবারে কিছু ঘটেছে, কিছু বহিরাগতের কারণে আপনার পরিবারে সুখ শান্তি কমে গেছে। আপনার বাড়িতে এমন একজন লোক আছে যে নিজের লোকের চেয়ে অন্যের কথায় বেশি বিশ্বাস করে। এই একজনের কারণে আপনার পুরো পরিবারে অশান্তি। আমি জানি সে মনের দিক থেকে খারাপ নয়, কিন্তু বাইরে থেকে লোকে আপনার বাড়িতে মারামারি করতে চায়। আমার বাচ্চারা, এটা সত্য যে যখন পরিবারে ঝামেলা হয়, ব্যক্তিটি তার মেজাজ হারিয়ে ফেলে, খুব রাগান্বিত হয়, কেউ কাজ করতে পছন্দ করে না, সবকিছু বিশৃঙ্খল হয়ে যায়। তবে এখন আপনার চিন্তামুক্ত হওয়া উচিত। আপনার বাড়িতে একে অপরের প্রতি এত ইতিবাচকতা এবং বিশ্বাস রয়েছে যে কোনো নেতিবাচক শক্তি বা নেতিবাচক শক্তি আপনার পরিবারের ক্ষতি করতে পারে না। আমার সন্তানরা, আমার জন্য তোমাদের হৃদয়ে যে বিশ্বাস, ভালোবাসা ও বিশ্বাস আছে তা অটুট। আপনি প্রতিটি সংকট এবং প্রতিটি দুর্যোগে আমাকে প্রথম ডেকেছেন এবং আমি সর্বদা আপনার সাথে আছি। পরিবারের একজন সদস্য যদি ধার্মিক হয়, ঈশ্বরে বিশ্বাস রাখে এবং সর্বদা সত্যের পথে চলার চেষ্টা করে, তবে তার ইতিবাচক প্রভাব পুরো পরিবারে পড়তে শুরু করে এবং এর ফলে অক্লান্ত পরিশ্রমের পরেও আপনার শত্রুরা তাদের পরিকল্পনায় ব্যর্থ হয়।
আমার সন্তানেরা, আমার ভালোবাসা এবং আশীর্বাদ সবসময় আপনার পরিবারের উপর আছে। আজকে আমি আপনাদের একটি খুব সুখবর দিতে এসেছি, যা জানলে আপনি আনন্দিত হবেন। তবে সেই সুখবরের আগে আপনাদের সম্পর্কে বলতে চাই। আমি চাই আপনি এমন কিছু জানুন যা আজকে জানা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনার ভবিষ্যৎ এর সাথে জড়িত। আমি এই তিনটি দুর্লভ জিনিস যাকে খুব খুশি তাকে দেই। অধিকাংশ শিশুই আমার কাছ থেকে সম্পদ, ভালোবাসা, সন্তান, শরীর ইত্যাদি কামনা করে, কিন্তু কিছু বিশেষ শিশুও আছে যারা ঈশ্বরের কাছে অনন্য জিনিস কামনা করে। আমি আমার এমন যোগ্য সন্তানদের তিনটি অত্যন্ত দুর্লভ জিনিস দিচ্ছি যা নিম্নরূপ। প্রথম দুর্লভ জিনিসটি হল সত্যিকারের ভক্তিতে হারিয়ে যাওয়া। দ্বিতীয় বিরল জিনিসটি হল একজন ব্যক্তির মনে এই অনুভূতি থাকা যে তিনি একটি বৈজ্ঞানিক আবিষ্কার, যে কোনো সৃষ্টি, ধর্মীয় বেদের সহজ ব্যাখ্যা বা সামাজিক পরিবর্তন আনতে পারেন। আমার এই ধরনের শিশুরা খুব ভাগ্যবান। তারা জীবনের সকল সুযোগ সুবিধা পায়। তৃতীয় দুর্লভ জিনিস হল মহাবিশ্বের অসীম রহস্য জানার ক্ষমতা। আমি এই তিনটি দুর্লভ জিনিস শুধুমাত্র আমার সবচেয়ে যোগ্য সন্তানদের দিই, কারণ আমি আমার বাচ্চাদের এই কাজটি দেওয়ার আগে ভালোভাবে পরীক্ষা করি। আমার বাচ্চারা, এই ঐশ্বরিক বার্তাটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এটি পাঁচজনের সাথে শেয়ার করুন যাদের এই ঐশ্বরিক বার্তাটি প্রয়োজন। হয়তো আপনার এই ক্ষুদ্র প্রচেষ্টা কারো উপকারে আসতে পারে। এটা করো। কলিযুগে অধিকাংশ মানুষ ভক্তি করে শুধুমাত্র তাদের আকাঙ্ক্ষা পূরণের জন্য, কিন্তু যিনি সত্যিকারের ভক্তি বা নিঃস্বার্থ ভক্তি পান তিনি এই মহাবিশ্বের শ্রেষ্ঠ, কারণ সম্পদ এবং সমৃদ্ধি কেবল আবর্জনা। যিনি ভগবানের সত্যিকারের ভক্তি পেয়েছেন। হে আমার সন্তানেরা, আমার এই অতিপ্রাকৃত বাণী যদি এই মুহূর্তে তোমাদের চোখের সামনে চলে যায়, তবে তা কাকতালীয় নয়। আমার এই বার্তাটি এখনই আপনার কাছে পৌঁছুক, এটাই আমার কামনা। আমার প্রিয়, আগামীকাল সকালে আপনি এমন কিছু শুনবেন যা আপনার মনের সমস্ত সন্দেহ দূর করবে। আপনি অবাক হবেন। আপনি শীঘ্রই আপনার জীবনের একটি নতুন পর্বে প্রবেশ করতে যাচ্ছেন। আপনার জন্য কিছু নতুন দরজা খুলতে যাচ্ছে। আপনি জীবনে একটু বেশি সুবিধা অনুভব করবেন, তবে আপনি হঠাৎ এবং সহজেই কিছু জিনিস পাবেন। হ্যাঁ আমার সন্তান, তুমি এমন কিছু অর্জন করবে যা তুমি এখন পর্যন্ত কখনোই আশা করোনি। আপনি সুখ পাবেন, আপনার বাড়িতে সমৃদ্ধি আসবে, আপনার ব্যক্তিগত সম্পর্ক মধুর হবে, আপনি অনেক ভালো কাজ করতে সক্ষম হবেন, আপনি অনেক ভালো কথা শুনতে পাবেন, আপনি খুশি হবেন, আপনি আনন্দে ভরে উঠবেন।
আপনিও এই ঐশ্বরিক শক্তি প্রাপ্ত হচ্ছেন কারণ আপনি অত্যন্ত সত্তার সাথে এটি অর্জনের কাজটি করেছেন। যদি আপনার নিজের এবং আপনার মহাদেবজিতে বিশ্বাস থাকে, তাহলে আজকের এই ঐশ্বরিক বার্তাটি লাইক করুন এবং একটি ধন্যবাদ লিখুন। আমার সন্তান, আমার প্রিয়, আপনার জীবনে প্রচুর ইতিবাচক শক্তি এবং সম্পদ আসতে চলেছে। আপনি যা লিখবেন তা আজ আপনার জীবনে অবশ্যই পূর্ণ হবে। এমন একজন ব্যক্তি আছেন যার জন্য আপনি অপেক্ষা করেছিলেন এবং আপনার অপেক্ষা এখন শেষ হবে এবং সেই ব্যক্তিটি আপনার সামনে থাকবে। ধন সম্পদের প্রবাহ হবে জীবনে জলের প্রবাহের মতো। তাদের দ্রুত আকৃষ্ট করতে আট নম্বর লিখুন। হ্যাঁ, আমার সন্তান, এখন আরাম স্বাচ্ছন্দ্যে পরিণত হবে। আপনার প্রতি মানুষকে আকৃষ্ট করার ক্ষমতা আপনার হবে। আপনি এমন কিছু করছেন যার কারণে আপনার জীবনে এই সমস্ত ঘটনা ঘটতে চলেছে। আপনার আভা দিন দিন আরও ইতিবাচক এবং ঐশ্বরিক হয়ে উঠছে। আপনি আগের চেয়ে নিজেকে আরও উন্নত করার চেষ্টা করছেন। আমার প্রিয় সন্তান, আপনি হঠাৎ একটি খেলার প্রকৃতির হয়ে উঠবেন। আপনি অনেক হাসবেন এবং অন্যকে অনেক হাসাতে পারবেন। সবকিছু আপনার মুঠিতে আছে বলে মনে হবে। যেমন চুম্বক সবকিছুকে নিজের দিকে টেনে নেয়। আপনি মানুষকে, অর্থ, শক্তি এবং সুখকে নিজের দিকে টানবেন। আপনি জীবনে শুধুমাত্র ইতিবাচক কাজ করবেন এবং মানুষকেও আকৃষ্ট করবেন। আপনাকে কিছু করতে বলা হবে, আপনার প্রতিভা বাড়বে, আপনার অভ্যন্তরীণ প্রশান্তি বাড়বে, আপনি ঐশ্বরিক শক্তিতে পরিপূর্ণ, সবকিছু খুব ভালো হতে চলেছে এবং এই সব আপনার হৃদয়ের ঐশ্বরিক ক্রিয়াকলাপের কারণে ঘটছে। চোখ আট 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 লিখুন এবং বলুন, আমি নিজেকে ঐশ্বরিক শক্তিতে পূর্ণ করছি। আমার প্রিয় সন্তান, এই সময় আপনি বাস্তবতা থেকে একটু দূরে আছেন। আপনার মনের মধ্যে ইতিবাচক চিন্তাভাবনা রয়েছে যা আপনার মনের মধ্যে রয়েছে। আপনি আপনিও মনে করেন যে এই সবই একটি ঐশ্বরিক আত্মা, কিন্তু কিছু আছে আপনি অস্বস্তিকর। আপনি সাধারণ জিনিসের একটু ঊর্ধ্বে চিন্তা করছেন। আপনি একটি ঐশ্বরিক অনুভূতি নিয়ে কিছু করছেন। আপনি আপনার বাড়িতে অনেক কিছু করতে চান, আপনি অনেক কিছু শুনতে চান, কিন্তু তা হচ্ছে না। আমার প্রিয়, যখনই আপনার আশেপাশের লোকেরা সমস্যায় বা খারাপ পরিস্থিতিতে আটকে যায়, প্রথমে আপনি তাদের ঢাল হন এবং তাদের সমর্থন করেন। আপনি তাদের স্বপ্ন পূরণ করতে খুব বেশি সাহায্য করেন। তাই আমার সন্তানের স্বপ্ন পূরণের প্রয়োজন নেই। আপনার যদি আমার উপর বিশ্বাস থাকে, তাহলে আজকের এই ঐশ্বরিক বার্তাটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এই সময় আপনার মহাদেবজির শক্তি স্বয়ং আপনাকে সমর্থন করছে। তাই ভয় পাবেন না। মহাবিশ্বে এমন অনেক গ্রহ রয়েছে যারা এখন তাদের অবস্থান পরিবর্তন করছে, অনেক গ্রহ তাদের স্বভাব পরিবর্তন করছে। এখন তাদের মধ্যে কেউ কেউ আপনাকে প্রতিনিয়ত সমর্থন করছে, কারণ আপনি আপনার জীবনের এই কঠোর পরিশ্রমের গতিতে আপনাকে আকৃষ্ট করেননি, এমনকি আপনার সাফল্যের গতিতেও আপনাকে আকৃষ্ট করেননি।
এক মুহূর্ত, আপনার চোখে যে স্বপ্ন আছে তা অবশ্যই সত্যি হবে। এখন আপনাকে কষ্টের সম্মুখীন হতে হবে না এবং আপনাকে হারাতে হবে না। আপনি যা কিছু কল্পনা করেছিলেন, এখন আপনি সফলতার সুখ দেখতে পাবেন। আপনি শান্তি, সমৃদ্ধি এবং অন্তরের শান্তি পাবেন। আপনার জীবন সুখে ভরে উঠবে। আমার প্রিয় সন্তান, আপনি যে পথ বেছে নিন না কেন, এটি আপনাকে আপনার গন্তব্যে নিয়ে যাবে। অন্যের সুখের কথা ভাবতাম, সুতরাং এবং একইভাবে আপনি সর্বদা অন্যের কথা চিন্তা করে এসেছেন, তাই এখন আপনার মহাদেবজির শক্তি আপনার জন্য ভালো করতে চলেছে। তিনবার ধন্যবাদ লিখুন এবং ঐশ্বরিক বার্তাটি পছন্দ করুন এবং আপনার মহাদেবজিকে সত্যিকারের হৃদয়ে স্মরণ করুন। প্রিয় সন্তান, তোমার কি কারো কাছে ঋণ আছে? এমন কেউ আছে যে তোমাকে কিছু দিতে চায়? আপনার হৃদয়ে দূরে কোথাও বসে কেউ আপনাকে প্রতিনিয়ত অনুভব করছে। কখনো কখনো এটি অসাধারণ ঘটনার সাথে সরাসরি জড়িত। আপনার জীবনে হঠাৎ এমন কিছু ঘটনা ঘটে যা আপনি কল্পনাও করতে পারবেন না কিভাবে এটি ঘটেছিল। চিন্তা করবেন না, মনের মধ্যে কোনো দ্বিধা রাখবেন না। তুমি তোমার মহাদেবজির সন্তান। আপনি মহাবিশ্বের সাথে আপনার ভাগ্যের সাথে নিজেকে সংযুক্ত করেছেন। আপনি কিছুর জন্য দীর্ঘ সময় ধরে অপেক্ষা করেছেন। আপনি আজ এই বার্তা পেয়েছেন যে আপনার অপেক্ষার অবসান ঘটতে চলেছে শীঘ্রই। আমার সন্তান, বুঝুন যে পরিস্থিতি হঠাৎ তাদের রূপ পরিবর্তন করছে এবং তারা আপনার অনুকূল হয়ে উঠছে। কোথাও জল যেভাবে পড়ে, সে নিজেই পথ খুঁজে নেয়। জলের দিক দেখানোর দরকার নেই। তেমনি আপনার জীবনও এমন। আপনি যখনই কোনো চ্যালেঞ্জে পড়েন, আপনি নিজের মধ্যেই আপনার পথ খুঁজে পান। আপনি খারাপ জিনিস খুঁজে, আমার সন্তান। খারাপ মানুষকে উপেক্ষা করে তুমি জীবনে অনেক এগিয়ে গেছ। আমার সন্তান, তুমি কি জানো তোমার শত্রু এটাই তোমার লক্ষ্য, এটাই তোমার জীবনের মূল উদ্দেশ্য, এটা কখনো ভুলো না আমার সন্তানরা। তুমি কি তোমার মহাদেবজির জন্য এই বার্তাটি পছন্দ করতে পারো? আমার সন্তানরা, সত্যের পথে হাঁটবে, চিন্তা করো না, ভবিষ্যতে তুমি এত উন্নতি করবে যে তোমার পরিবার তোমাকে নিয়ে গর্বিত হবে। এই বোঝাপড়া এতটাই বাড়বে যে তোমার পরিবার তোমার নামে পরিচিত হবে। আমার সন্তান, সাফল্য তোমার জীবনে আসতে সবসময় প্রস্তুত, কিন্তু তোমার কারণে মহাদেব আমার অনেক কিছু হারিয়েছে, প্রভু আমার অনেক ভালো কিছু হারিয়ে এছেন। আপনার যদি আমার উপর বিশ্বাস থাকে তাহলে এই ভিডিওটি লাইক করুন এবং মন্তব্যে হর হর মহাদেবজি লিখুন। আপনার আত্মাকে মহাদেবজির সাথে সংযোগ করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করা উচিত। আরও দেখুন, এই বার্তাটিতে এমন কিছু রয়েছে যা আপনাকে আপনার জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সহায়তা করবে।